Shri গুরুবে নমঃ। ওম শ্রী খাটুশ্যাম দেবায় নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগত। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিন পঞ্জিকা এবং rashifal। আজ 27শে মাঘ 1432 ইংরেজি 10ই ফেব্রুয়ারি 2026, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ অষ্টমী, থাকবে দিবা 7:44 পর্যন্ত, পরে নবমী। আজ বিশাখা নক্ষত্র, থাকবে দিবা 8:33 পর্যন্ত, পরে অনুরাধা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছেন, জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 8:33 পর জন্মগ্রহণ করছে, তাদের দেবগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, মৃতে ত্রিপাদ দোষ রয়েছে, তবে দিবা 8:33 পর মৃতের এক পাদ দোষ রয়েছে। যাত্রা আজকে তেমন নেই, শুভ যাত্রা আজকে নেই দর্শক বন্ধু, শুভ কর্মও আজকে তেমন নেই। এই ছিল দর্শক বন্ধু আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। মনের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তায় আপনি আজকে জর্জরিত থাকবেন। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে মেষ রাশির। মেষ রাশির যারা ঝুঁকিপূর্ণ কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের বলবো আজকে একটু সজাগ সচেতন থাকুন। মেষ রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য আজকের দিনটি মধ্যম। মেষ রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের চঞ্চল দেখা যাবে। মেষ রাশির যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছেন তাদের বলবো, আপনারা এখন পড়াশোনার যে প্রিপারেশন, যে পুনরাবৃত্তি চলছে, যেহেতু আর কয়েকদিন পরে পরীক্ষা, এই পরীক্ষা চলাকালীন প্রত্যেক ছাত্রছাত্রীরা উত্তর মুখে বসে পড়াশোনার প্রিপারেশন নেবেন। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা স্নান করে হনুমানজির বক্ষদেশে একটা তুলসী পাতা দেন বুকের উপরে, হনুমানজিকে প্রণাম করুন, হনুমান চালিশা পাঠ করুন, ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। প্রত্যেক মেষ রাশির জাতক জাতিকাদের বলছি যে আপনাদের যদি কি ধরনের jotish সংক্রান্ত ভিডিও আপনারা চাইছেন, এটা আপনারা দয়া করে কমেন্ট বক্সে গিয়ে লিখবেন। আমি চেষ্টা করব আপনাদের মনের মতো যে টপিক্সের ওপরে, যে বিষয়ের ওপরে আপনি ভিডিও চাইবেন, চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও রেডি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তাই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন কি ধরনের ভিডিও মেষ রাশির বিদ্যার্থীরা চাইছেন, মেষ রাশির ব্যবসায়িকরা চাইছেন বা মেষ রাশির জাতক জাতিকারা চাইছেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে কষ্টযোগ রয়েছে। কোনো না কোনো কারণে আপনি কষ্ট পেতে পারেন। দৈহিক কষ্ট হতে পারে, মানসিক কষ্ট হতে পারে। তাই আপনাকে সজাগ সচেতন থাকতে হবে। আজকে আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা আসতে পারে বৃষ রাশির। সেক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকবেন। কর্ম আপনাদের আজকে স্বাভাবিকভাবে এগোবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বৃষরাশির বিদ্যার্থীদের আজকের মানসিক অবস্থা ভালো থাকবে না। যে সকল বৃষরাশির বিদ্যার্থীদের পরীক্ষা চলছে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন, তাদের উদ্দেশ্য বলছি, আপনারা এই পরীক্ষা চলাকালীন বাড়িতে উত্তর মুখে বসে পড়াশোনা করবেন। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে হনুমান চালিশা পাঠ করুন, মহাবীর হনুমানজিকে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে 108 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। বৃষরাশির জাতক জাতিকাদের বলছি, আপনারা আপনাদের কি ধরনের ভিডিও আপনাদের পেলে খুশি হবেন, কি বিষয়ের ওপরে, jotish চর্চার কোন বিষয়ের ওপরে আপনারা ভিডিও চাইছেন, এই সম্বন্ধে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে আপনি কমেন্ট করুন যে আমরা এই ধরনের ভিডিও চাইছি jotish সংক্রান্ত বিষয়ে। আমি চেষ্টা করব আপনাদের মনের মতো, চাওয়ার মতো ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে ভীষণ উদ্যম থাকবে, উৎসাহ থাকবে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে খুব উদ্যম থাকবে, তাই কর্মে আপনাদের আজকে সফলতার শুভযোগ রয়েছে। মিথুন রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি শুভ। মিথুন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ মিথুন রাশি। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে তারা মাকে প্রণাম করুন, জপ করুন তারা ওই বিদ্মহে মহা উগ্রা হই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াত, 21 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলছি, আপনারা jotish সংক্রান্ত কী ধরনের ভিডিও চাইছেন এ বিষয়ে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন যে আমি এই ধরনের ভিডিও চাইছি। আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছা যে ভিডিওর ওপরে, যে ভিডিও আপনারা দেখতে চাইছেন বা যে বিষয় আপনারা জানতে চাইছেন সে বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে অর্থ কষ্ট হতে পারে, হঠাৎ করে অর্থ সংকট হতে পারে, হঠাৎ করে আজকে আপনাকে ঋণ হতে হতে পারে। তাই হঠাৎ করেই আজকে আপনার অর্থ কষ্ট হতে পারে, তাই সেই দিকে সজাগ থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। ব্যবসায়িকদের ব্যবসা নিয়ে আজকে একটু দুশ্চিন্তা হতে পারে কর্কট রাশির। কর্কট রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে হনুমানজিকে প্রণাম করুন, ওম বাগেশ্বরায় নম মন্ত্রটি 58 বার জপ করুন। আর ঠিক তারপরেই মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নম, এই মন্ত্রটি 7 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। যারা বিদ্যার্থী রয়েছেন, যারা পরীক্ষা দেবেন উচ্চ মাধ্যমিক আগামী দিনে, তাদের বলবো আপনারা এখন থেকে বাড়িতে উত্তর দিকে মুখ করে বসে পড়াশোনা শুরু করুন। দেখবেন এতে আপনার এক্সামের ফলাফল ভালো হবে, স্মৃতিশক্তিতে আপনি ধরে রাখতে পারবেন। কর্কট রাশির বন্ধুদের বলছি, jotish সংক্রান্ত কী ধরনের ভিডিও আপনারা চাইছেন এটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি চেষ্টা করব আপনাদের সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। ভালো থাকবেন। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা হতে চলেছে। দাম্পত্য জীবনও আপনাদের আজকে সুখের। সিংহ রাশির কর্মে আজকে মনোসংযোগের অভাব থাকবে। ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে সিংহ রাশির যারা যুক্ত আছেন তাদের বলবো কর্মে মনোসংযোগ বজায় রাখুন। সিংহ রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে সিংহ রাশির, তাই বিদ্যার্থীদের পড়াশোনার প্রতি ভীষণ যত্ন নিতে হবে। যে সকল সিংহ রাশির ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছেন, আপনারা এখন পরীক্ষার প্রিপারেশন বাড়িতে উত্তর মুখে বসেই নিন, উত্তর মুখে বসে পড়াশোনা করুন। আর সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় 7 বার। সিংহ রাশির বন্ধুদের বলছি, jotish সংক্রান্ত কি ধরনের ভিডিও আপনি চাইছেন এটি আপনারা আপনাদের আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছা মতো, আপনাদের ইচ্ছা অনুসারে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেওয়ার। ভালো থাকবেন। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের মানসিক চিন্তা বৃদ্ধি পাবে আজকে।
অযথা আপনার মাথার মধ্যে চিন্তা ভাবনা ভিড় করবে যদি আপনি কন্যা রাশির হন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আজকে সমস্যা আসতে পারে, সেক্ষেত্রেও আপনাকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। কন্যা রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনারা আজকে কর্মস্থানে কর্মে মনোসংযোগ বৃদ্ধি করুন, তা না হলে কর্মের স্থানে আপনি সমস্যায় পড়তে পারেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। কন্যা রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। কন্যা রাশির যে সকল ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়া শুরু করছেন কদিন পরে, এখন আপনাদের যে প্রিপারেশন, এই প্রিপারেশনটা বাড়িতে যখন নেবেন, পড়াশোনা করবেন, তো বাড়ির উত্তর মুখে বসে আপনারা পড়াশোনা করবেন। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে হনুমান চালিসা পাঠ করুন, ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্রটিকে 28 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। কন্যা রাশির বন্ধুদের বলছি, আপনাদের যদি jotish সংক্রান্ত কোনো বিষয়ের ওপরে ভিডিও পেতে চান, আপনাদের ইচ্ছা হচ্ছে যে আমি এই ধরনের ভিডিও চাই, তাহলে কমেন্ট বক্সে গিয়ে লিখুন আপনি কি ধরনের ভিডিও চাইছেন, jotish সংক্রান্ত ভিডিও। আমি চেষ্টা করব আপনাদের সেই রকম ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে আয়যোগ রয়েছে। মা লক্ষ্মী দেবী আপনাদের কৃপা করছে, আপনাদের আজকে ইনকাম বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। তুলা রাশির কর্মজীবন আজকে খুব ভালো, কর্ম থেকে আপনারা আজকে আয় উন্নতি হতে চলেছে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন তুলা রাশির, আপনাদের আজকে শুভ সংবাদ পেতে চলেছে। তুলা রাশির ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। তুলা রাশির বিদ্যার্থীদের জন্য কিন্তু আজকের দিনটি শুভ। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ, 21 বার জপ করুন। তুলারাশির যে সকল বিদ্যার্থীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছেন, আপনারা এখন ঘরে বাড়িতে উত্তর মুখে বসে পড়াশোনা করুন এবং প্রিপারেশন নিন, তাতে আপনাদের শুভ ফল হবে।
তুলা রাশির বন্ধুদের বলছি, আপনারা কি ধরনের jotish সংক্রান্ত ভিডিও চান? যদি আপনাদের ইচ্ছাই থাকে যে আমরা এই ধরনের ভিডিও একটু চাই, তাহলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন যে আপনি কি ধরনের ভিডিও চাইছেন। আমি চেষ্টা করব আপনাদের মন পছন্দ ভিডিও বানিয়ে আপনাদেরকে দিতে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে। অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে বৃশ্চিক রাশির বিভিন্ন কারণে, তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন বৃশ্চিক রাশির জাতক জাতিকরা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ, কিন্তু অধিক মাত্রায় ব্যয় আপনাদের আজকে রয়েছে। বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে ঘুম থেকে উঠে সকালবেলা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। বৃশ্চিক রাশির যে সকল ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছেন, আপনারা ঘরের বাড়িতে উত্তর মুখে বসে পরীক্ষার প্রিপারেশন নিন। উত্তর মুখে বসেই পড়াশোনা করুন, তাতে আপনারা ফললাভ করবেন। সমগ্র বৃশ্চিক রাশির বন্ধুদের বলবো, কি ধরনের jotish সংক্রান্ত ভিডিও আপনারা চান? যদি আপনাদের মনের মধ্যে কোনো ইচ্ছা থাকে যে এই ধরনের jotish সংক্রান্ত ভিডিও আমরা পেতে ইচ্ছুক, তাহলে কমেন্ট বক্সে গিয়ে লিখুন। আমি চেষ্টা করব আপনাদের রাশি অনুসারে বা আপনার ইচ্ছা অনুসারে আপনার ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে নিন্দা চর্চা হবে। আপনাদেরকে নিয়ে অন্য ব্যক্তিরা আজকে উপহাস করবে, নিন্দা চর্চায় মুখরিত হয়ে যাবে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। তবে আজকে আপনারা মেজাজ হারাবেন না, ধীর স্থির থাকুন। মেজাজ হারালেই সমস্যা এবং ক্ষতি হতে পারে। ধনুরাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আজকে আপনি আপনার ডিপার্টমেন্টে সতর্ক থাকুন, নিজের কাজের ওপরে মন রাখুন, অন্য কারো বিষয়ে নিজেকে জড়িয়ে ফেলবেন না, তাতে সমস্যা বৃদ্ধি পাবে।
ধনুরাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। ধনুরাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন। প্রণাম করার সময় নমো জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপঘ্ন প্রণতহস্মি দিবাকরম, এই মন্ত্রটি উচ্চারণ করে প্রণাম করুন। ধনুরাশি যারা বিদ্যার্থী রয়েছেন, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছেন, আপনারা পরীক্ষা চলাকালীন এখন থেকেই বাড়িতে উত্তর মুখে বসে পরীক্ষার প্রিপারেশন নিন, তাতে আপনাদের শুভ ফল লাভ হবে। ধনুরাশির বন্ধুদের বলছি, আপনারা কি ধরনের ভিডিও চাইছেন jotish সংক্রান্ত সে বিষয়ে আপনি কমেন্ট বক্সে লিখুন। আমি চেষ্টা করব আপনাদের যে ধরনের ভিডিও পেতে ইচ্ছুক আপনারা, চেষ্টা করব সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিতে। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে ভয় ভয় ভাব থাকবে, আর এ ভয় ভীতির জন্যই মকর রাশি জাতক জাতিকারা আজকে সারাদিনে পিছিয়ে পড়বেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও মকর রাশির আজকে সমস্যা আসতে পারে, সেই ক্ষেত্রেও আপনাদের আজকে সজাগ সচেতন থাকতে হবে। মকর রাশির যারা কর্মজগতে আছেন, স্বাভাবিক থাকবে আপনাদের কর্মের ফলাফল। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন মকর রাশির, আপনাদের জন্য আজকের দিনটি মোটামুটিভাবেই শুভ। মকর রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু মকর রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটেও শুভ নয়। মকর রাশির বিদ্যার্থীদের আজকে পড়াশোনার প্রতি ভীষণভাবে সচেতন থাকতে হবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে হনুমানজির বক্ষদেশে একটি তুলসী পাতা দিন, দিয়ে হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমান চল্লিশা পাঠের অন্তে ওম বাগেশ্বরায় নম মন্ত্রটা 21 বার জপ করুন। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছেন মকর রাশির, আপনাদের বলবো পরীক্ষা প্রিপারেশন আপনি এখন নিচ্ছেন, আপনি আপনার বাড়িতে উত্তর মুখে বসে পরীক্ষার প্রিপারেশন নিন। পরীক্ষা চলাকালীন উত্তর মুখে বসেই পড়াশোনা করুন, এতে আপনারা একটা ভালো ফল পেতে পারেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা।
মকর রাশির বন্ধুদের বলবো, আপনাদের যদি ইচ্ছে হয় যে আপনারা কোনো বিষয়ে ভিডিও চাইছেন, আপনাদের ইচ্ছার বিষয়ে, তো আপনি কমেন্ট বক্সে গিয়ে লিখুন আপনি কী ধরনের ভিডিও, jotish সংক্রান্ত কী ধরনের ভিডিও প্রত্যাশা করছেন, কমেন্ট বক্সে লিখুন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিতে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে নতুন কাজের সন্ধান পেতে চলেছেন। যারা বেকার ছিলেন, কাজ খুঁজতেছিলেন, আজকে আপনারা একটা নতুন কাজের সন্ধান পেতে পারেন। বা যারা একটা জায়গায় কাজ করছিলেন, ভাবছিলেন জায়গাটা আপনার জন্য ভালো না, আপনি অন্য কোনো বেটার জায়গা সন্ধান করছিলেন, সেটাও আজকে আপনি পেতে পারেন। এক কথায় কুম্ভ রাশির নতুন কাজের সন্ধান লাভ রয়েছে। কুম্ভ রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। কুম্ভ রাশি যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য আজকের দিনটি শুভ। কুম্ভ রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে ব্যবসায় দিনের শেষে সমস্যাও আসতে পারে। তাই কুম্ভ রাশি ব্যবসায়িকদের আজকে একটু সজাগ সচেতন থাকতে হবে। কুম্ভ রাশির বিদ্যার্থীদের শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা দক্ষিণা কালী মাকে প্রণাম করুন, জপ করুন কালিকা ওই বিদ্মহে শ্মশান বাসিনে ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ, 7বার জপ করুন। কুম্ভ রাশির যারা উচ্চ মাধ্যমিকের বিদ্যার্থী রয়েছেন, আপনারা এখন পড়াশোনা, পরীক্ষা, উচ্চ মাধ্যমিক, তার প্রিপারেশন নিচ্ছেন। মনে রাখবেন, বাড়িতে উত্তর মুখে বসে পড়াশোনা করুন এবং পরীক্ষার প্রিপারেশন নিন। পরীক্ষা চলাকালীন উত্তর মুখে বসেই পড়াশোনা করুন, তাতে ভালো ফললাভ করবেন। কুম্ভ রাশির বন্ধুদের বলছি, দর্শক বন্ধু, আপনারা যদি আপনাদের মনে যদি কোনো ভিডিও দরকার হয় যে আমি এই ধরনের ভিডিও চাই, তাহলে কমেন্ট বক্সে গিয়ে লিখুন যে jotish সংক্রান্ত কী ধরনের ভিডিও আপনারা চাইছেন। আমি চেষ্টা করব আপনাদের চাওয়া অনুসারে ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। যে কোনো ধরনের ক্ষতি মীন রাশির হতে পারে আজকে, তাই সজাগ থাকুন, সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু যদি কোনো ক্ষতি হয় আপনার, তাহলে বুঝতেই পারছেন মানসিকতাটা কেমন হতে পারে। আজকে কোনো কাজে তাড়াহুড়া নেই, ধীর স্থিরভাবে প্ল্যান পরিকল্পনা করে কাজ করুন। যারা ঝুঁকিপূর্ণ কাজ করছেন মীন রাশির, খুব সজাগ সচেতন থাকুন, তা না হলে কর্মের স্থানেই আপনি বিপাকে পড়ে যেতে পারেন।
মীন রাশি যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, খুব সজাগ থাকুন আপনার উচ্চ আধিকারিক থেকে, আপনার সহকর্মীদের থেকে। মীন রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু বিজনেসও আপনাকে সচেতন থাকতে হবে, ব্যবসারও ক্ষতি হতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের মঙ্গলবার, আজকের দিনে আপনারা স্নান করে হনুমান চালিসা পাঠ করুন। ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্রটিকে 21 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। মীন রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছেন, তাদের বলবো আপনারা এই পরীক্ষার যে প্রিপারেশন নিচ্ছেন বাড়িতে, সেটা উত্তর মুখে বসে পড়াশোনা করুন। মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আপনি যদি jotish সংক্রান্ত কোনো ভিডিও আপনি চান, তো কী ধরনের ভিডিও আপনি চাইছেন সেটি আপনি কমেন্ট বক্সে গিয়ে লিখুন। আমি চেষ্টা করব আপনাদের সেই ইচ্ছার মতো ভিডিও তৈরি করে আপনাদেরকে দেওয়ার। আপনাদের দিনটি শুভ হোক দর্শক বন্ধু। এই ছিল আজকের দিনপঞ্জিকা এবং rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, সেক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, আপনি এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।